দিনের মাঝে যদি নমাজ পড়ের দিন আবু জেহেলা তারা শুনিলে নামাজ পড়তে নদিব, কি হতে নদিব? নামাজ পড়তে নদিব, উড়ো জোলা তুলি দিব, নবজে গাছ চিবি ধরিব। এতল্লা আল্লাহ হদ দে ও নবী জোরের নমাজের দে আসরের নমাজের খেলা ধরে কি করি করো নামাতে তো মগরিবত কাটর করে বলা করে মগরিবত মাঝে বেইমান হলে মগরিবত বাদ কে ফেলা কি হয় ফেলা আর দেশত তো নাই মগে মোর তো কি হয়ে ফেলে ইতরা বাত বাতর দোয়া দি থরি গেলে গো তোমারা ডর করি কি বললিও নশুনিব নামাতো খেলা ডর করে বললিও কিয়া দিয়ান নদিব। এত লা মোর তো কি করি করি আরিবা ডর করে করে আরিবা এসার তো দে ফজর তোমার তারা গুমত থাকে এত লা খেলা কি করি পারিবা ডর করে করে আরিবা জোর তো দে আসর তোমার তারা চেতন থাকে এত লা খেলাত কি করি ওরা করিব। হলে জুমা দি তো দিন যে এম হলে জুমা দি ঈদ ফরজ হই দি ইন মদিনা যায় কি যায় মদিনা মাঝে দুটিঙ্গা ফুরার বল বলা নেই মুসলমানের বল বলা এত লা দিন মাঝে খেলা ডর করে বললিও মানা করে পারিব না মাথা না পারিব না। এত লা জুমার নমাজ দি ঈদের নমাজের কেরাত খন্ডিলা ডর জোরের নমাজ দি আসর নমাজের কেরাত গা ইয়া বুঝি পারছো না? ন বুঝো কি হতে চাইলাম দে মোর নমাজের দে মোর নমাজ এশার নমাজ ফজর নমাজ যেন খেলা ডর করি ভজি হেল্লা মক্কার জমিনত তাইতে দিনের মাঝে কোরআন শরীফ পাদ ডর করি ভরি বাজি না নমাজ সান ডর করি ভরি বাজি না ডর করি আজান দি বাজি না খিয়ত দ্বারা দুটিঙ্গা খিয়ত দ্বারা আল্লাহর মাধ্যমে নবী দুটিঙ্গা ফুরা যে তোমার তোমার বেশি জ্বালার দুটিঙ্গা ফুরা উড়ে যেত থাই গিয়ে গই থাই গিয়ে দি ফুরা রে নিছিলে হামনে বর ফুরা দিয়া বরে মাথা না যে মক্কা মাঝে দুটিঙ্গা ফুরা বেশি উঠিল হোম উঠিল মাথা না যে নোয়া সূত্র দিয়ে নে মাথা না যে আজান দিত দিয়ে নে বাইতুল্লাহ যে তোয়াব করতে দিয়ে নে হাজার আজুদরি সুমা দিত দিয়ে নে মকাম ইব্রাহিম যায় নমাজ সূত্র দিয়ে নে দিয়ে না ভাই ন দে ন দে হনহর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর্যন্ত দুনিয়া একটু কতল করে বেলায় বললা দুনিয়া একটু ফুরাই বেলায় বললা তারা দারুণ দোয়ার মাঝে মুজলিস করিয়ে রে সুমপ্রিসা নেলাই বেলাই না মাথা না যে ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুথবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
লম্বা ঘটনা আছে না নহর হাত্তাকে যোগ দে নমাজের হতা, রোজার হতা, জকাতের হতা, হজর হতা বাদ্য, হজর হতা, রোজার হতা, জকাতের হতা, নমাজের হতা হইয়া নবী জিবা আছে নবীর হাড়ি বললা তারা ফাইসলা লগাই না মাথা না তাহলে দুটিঙ্গা পুরা মক্কার মাঝে উড়ি ফাইকে নে না কি উড়ে দে মাথা না যে আল্লাহ দো নবী ফুরা উড়ি গেলে গই, ফুরা উড়ি ফাঁকি গেলে গই কি ফুরা দিয়া পরে। আচ্ছা ইয়ো যে আর হতাবাজি কলনাতুন আরে অনেক বেক্ষণে চিনত ইনশাআল্লাহ আর মজু নলরিব আল্লাহ তৌফিক দিলে। অনা হতা মনে রাখিও যে ফুরা উঠে দিবারে বর ফুরা দিবেল্লা বর ফুরা ফুরা উঠে দিবার গা রানলো বাজাইয়ের বর আছে না নাকি বর বেড়াত মাথা না যে বেড়াত তুলো এরা আবার চুলা নিয়ে কি দিয়া করিব কিন্তু আনিবা দে না কি দিয়া করিব দে না মাথা আছে ঠিক নেবে ঠিক। হ্যাঁ আল্লাহ নবী মক্কার জমিনত দুটিঙ্গা ফুরা উড়ি যেত ফাগিয়ে গই বর লই বললা বেড়া গই অর্থাৎ হিজরত করি মদিনা গই। সুবহানাল্লাহ। বুঝছে না কিনা বুঝো না বুঝে নবী মদিনা গিয়ে দেখ সক্কা খেলা বেলা না নাকি বল লেবে লাগিয়ে দে মাথা না যে সক্কা খেলা লাগিয়ে দে নাকি বল লেবে লাগিয়ে দে সক্কা খেলা লাগিয়ে নাকি বল লেবে লাগিয়ে দে ওয়ান এক্স বেড মাঝি ঠিয়া মারতে গিয়ে দে নাকি বল লেবে লাগিয়ে দে ইয়া ওয়ান এক্স বেড মাঝি ঠিয়া মারব দে মানুষ আছে না আজের মজুরি বেশি ডর হিসেবে ওয়ার দো ওয়ান এক্স বেড ঠিয়া মারব দে ভাই এনতে আইলে আতুল অসাই বেড়া আইও দিয়ম ঠিয়া আল্লাহ বিল্লাহ দিও মাসাই আতুল অসাই ফাইও দে তাইলে আসনে অনেকিয়া নামাতে ওয়ান এক্স বেডর ঠিয়া মারি খনিকা ফাইও দে আছে না মাতো আড়াইও দে নাকি ফাইও দে এবার জুয়া নে ব্যবসা বজুয়া নে ষড় জুয়া বজুক নে ষড়যুগ ষড়যুগ কদে চিননে চিনাযুগ চিনাযুগ যদি গাত ধরলে কি মাইলে যাগই বজুক ধরিলে ঠুলকি মাইলে যাগই নাকি সেফটি হলে সোয়ার মারা পরে কি মারা পরে না মাথে এই ওয়ান এস বেড় টিয়া মারা দিবা বজুক নে ষড়যুগ এতল্লা ইকে সবাইয়া ইকে সবাইয়া এরে ওয়ান এস বেড় টিয়া মারছে মানুষ শুন আড়াই এদুন ইয়া গরম নেড়া নাকি বার করে হস যে বার করে নে নেড়াত ইতে ওয়ান এস বেডে ঠিয়া মারিবে কোনারে বেলাইয়ে ফান কিলি ফান বিয়ারি বাদে সাড়ে তেরোশো, বিরা ফান বিয়ারি বাদে সাড়ে উনিশশো, সোয়ারি বিয়ারি বাদে আড়াই হাজার, গুচ্ছ বিয়ারি বাদে সাড়ে তিন হাজার, মাছ বিয়ারি বাদে সাড়ে তেরো হাজার। ইন্দু মানুষে খুঁজিলে এখন বার করে নিলে মতো খুঁজিব। এই হিসাবে এটা তো বিয়ারাম নইল, বিয়ারাম হয়ে বাঙ্গুরি নেড়ি রইয়ে মরজা ন তোমার যা বিয়ারাম হয়ে বাঙ্গুরি নেড়ি রইয়ে এতল্লা ওয়ান এস বেডার নাম আই গো দি দিবা শুনিবা না নামা তকে ওয়ান এস বেডার নাম আই দি দিবা শুনিবা না। এবার ওয়ান এক্স বেট ন ওয়ান এক্স নেট দেখি যে এইবার I Abdul Rahim দি দি ওয়ান এক্স এবার খেলা এর কি গিয়ে নেড়ি গিয়ে এত লাখ অনেকে খেলা দে দিলে যে লাভ বজ্জু করে কি মারা বলে ওই নামাতে হওয়া সেপ দিয়ে রে কি মারা বলে ইয়া ওয়ান এস বেডর টি আমার দিদা দাও তুলে গুড়া গুড়া গোয়েন্দে হইবা দে হুজুরে ওয়াজত কইয়ে দে হ্যাঁ কি হাল্লা হদা তাই আর কেসা হইয়া ওয়ান এস বেডম ওয়ান এস বেডর টি আমার ইয়ে রে ই ই ইটারে কি মারা বলিব খেঙ্গুরি মারিবা হুজুরে হুজুরে ওয়াজত কইয়ে দে এ হইবে খেলা দিতে দাও তো গুড়া ওয়াইন দে। এবার ওয়ান এস বেড ন বলে বাজি ওয়ান এস নেট বলে net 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 N বলে ইতে সর মেটাই বই ওয়ান এস বেড টিয়া মারতে আইসো দে নাকি বল লইতে আইসো দে ফাঁস খেলাইতো আসি দে না বল লইতে আসি দে গ্রাম বুট খেলাইতো আসি দে না নাকি বল লইতে আসি দে বাইরে বাইরে মারামারি দিতে আসি দে না বল লইতে আসি দে। ইনশাআল্লাহ রোহিঙ্গা কম নডরাইও আর মারামারি হই না পারিব ইনশাআল্লাহ, ডরানো করিব ভাইয়ে ভাইয়ে মিলি গি গো এক গি গো আলহামদুলিল্লাহ ডরানো করিব আর ইনশাআল্লাহ ডরা করিব না ভাই। ও মাত্র আসি দে ন খিলে তো আসি দে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা গেল দে খিলে বললা খিলে বললা বলল মদিনা যাই নবী এক বছর বাদে নবুঝ বর বেড়া তুলই নবুঝ আব্বা সুলাজ যায় ফুরা দি লাল করতে তার সময় লাগে না মাথা না যে নবী মোহাম্মদ মুস্তাফা। ও বাজি আর আর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় নেশড় এবার নাম শুনিলে কি হওয়া করে ম্যাক্সিন নাম শুনিলে কি হওয়া করে সালার নাম শুনিলে কি হওয়া বলে যে এমবাপ্পির নাম শুনিলে ক বাপ্পি হই, মেক্সি হই, সালা হই, রোনাল্ডো হই, হালাইনা হই, মরিজর গদি মুসলমানের ভুয়া প্লেয়ার আছে দুনা দুশ্মন নে দুস্ত, এই মুসলমানের দুশ্মন নে দুস্ত, উন দুটিঙ্গা ফুরা নে ষাটিঙ্গা ফুরা, গায়র তোরা মুসলমানের ভুয়া দুটিঙ্গা ফুরারে বুকল লব দে, দুটিঙ্গা ফুরার গঞ্জি গালত গা দে, দশ নম্বর হইব তু মেক্সি লেকি দি গা দে, তোর মায়ে তোরে জাল মরিচ খাই বিয়াইয়ে না। গায়রত আছে না? আছে ভাই। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা গিয়ে দেখিলে বললা হ্যাঁ বর ভাড়া তুলে ফুরা দিতে তার সময় লাগে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা যায় এক বছর বাদে ফুরা যে বর যেত ফুরা দি কি হইয়া মাথা না যে কি হইয়া লাল হইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনশো তেরো জন সাহাবা লই, হজন সাহাবা লই তিনশো বর গুড়া দিতে সিবিদরি বেলা দুই চারজন নলানে না মাথা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজন লই তেরো জন লই বদরত গিয়ে কি হচ্ছে বদরের লড়াই মাঝে এবে বরফুরা গুনাইছে, কি ফুরা বরফুরা অন্য আবু জেহিলা বরফুরা নেই কেচা ফুরা মাথা না যে বরফুরা নেই কেচা ফুরা মাথা না যে আবু জেহিল্লা রাদিয়াল্লাহু তাআলা নাকি লানতুল্লাহি আলাইহি, আবু জেহিল্লা লানতুল্লাহি আলাইহি বরফুরা নেই কেচা ফুরা। লড়াই শুরু হইয়ে কি হইয়ে রে বাচ্চা গুলো লাগতে যায় আর টাইম আর সাতত্রিশ মিনিট আছে ক মিনিট যে সাতত্রিশ মিনিট আমি গো ইউসে আশিঙ্গো লে যাওয়া টাইম হদিবার টাইম যেতন দিয়ে তন আর তো এক মাস আগত তো ডেট ওয়াসরা ইয়ানোর ডেট লইয়ে রে আর টাইম দিয়ে দে দেড় ঘন্টা, আর তো সাড়ে তিন ঘন্টা ও তো যাওয়ার কম হলে আর এক মাস আগত তো আর তো টাইম লইয়ে রে হাইরো তোমার মাঝে আর ভাই আরোগ্য সে বক্তা এবার মা কুল মানুষ না বুঝতে পারলা যে বড় আস্তারাত গুলো হওয়া হইব ওগুলো অনরারে মহাব্বতের বাস্ত করলাম দেরিয়া পাইয়েন বুঝত না ভাইয়ান ভাই ও দোস্ত বুঝত না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তিনশো তেরো জন সাহাবা লই কিশোর হইয়া এত মাঝে আবু জেহিলা বরফুরানে নাকি কেসা বুড়া বললাম আবু জেহিলা বলে আবু জেহিলা বলে মক্কা তো আসছে রে বেঈমানল এক হাজার নি বালক করি করিবে হাজার লতি আছে ইতারা বিয়া কোনরে আপে করে কমান্ডের স্পিড দের নবুঝো পারলা যে কমান্ডের স্পিড দের বলে নবুঝো না মাতবা এডে ফিরিসের মাঝে স্পিড আছে তো খন্নুর হ্যাঁ আবুজিল্লা হদ বলে আবুজিল্লা হদ হ্যাঁ মক্কা তো।